বিভিন্ন সময় বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে আপনার বিভিন্ন অভিযোগ আসছে। অভিযোগ কি? বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না। কেন চায় না এই প্রশ্ন তাদেরকে করা হয়েছে। তারা বলছে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার কে? আচ্ছা বলেন তো, বিএনপি কে কেউ কি বলেছে যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন? জামায়াতকে কি?
এবং কিছু কিছু মহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বেশ খানিকটা দ্বিমত রয়েছে। আমরা স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, বাংলাদেশের আওয়ামী লীগের ক্ষেত্রে, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ জনগণের মানসিকতা, মনোভাব কি, সেটাই সরকারের এবং রাজনৈতিক দলগুলোর বুঝে শুনে পথ চলা উচিত।
আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক উঠেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে রাজপথে সবাই এসেছে বিএনপি ছাড়া। তো বিএনপি কি আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়ার পিছনে বিএনপি সবচাইতে বড় বাধা? এই বিষয় নিয়ে আলোচনা করেছেন নায়েব আলী ভাই এবং সাংবাদিক ইলিয়াসও এমন কিছু পোস্ট করেছেন। আমরা সেই ফেসবুক পোস্টগুলো শুনবো, এর আগে নায়েব আলী ভাইয়ের আলোচনা শুনবো।
এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে তারাও সেই আন্দোলনে অনেকেই যোগদান করেছেন। সবচেয়ে আশার আলো জাগিয়েছে বাংলাদেশের ওলামা সমাজ, তারাও সেই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে সেখানে অংশগ্রহণ করেছে। যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সব মিলিয়ে সকলেরই একটা আশা ছিল যে ছাত্রদল কিংবা বিএনপি তারাও এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে ঐক্যমত্য তৈরি করবে বা সকলের একটা ঐক্যমত্য আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আসবে। এই আশাটা অনেকেই করেছিলেন, কিন্তু আশাটা গুড়ে বালি করে দিয়েছেন বিএনপির নেতৃবৃন্দ। বিএনপি ছাত্রদল, যুবদল, বিএনপির ঘরানার কোনো বুদ্ধিজীবী বা সাংবাদিক কেউই সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেনি এবং এই প্রোগ্রামের সাথে একাত্মতা পোষণ করেনি। এখন প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপি কি তাহলে একমাত্র বাধা নয়? এই প্রশ্নটা কেন আসছে? এই প্রশ্নটা আসছে এই কারণে, গত জুলাই আগস্টের বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর আপনারা জানেন যে অনেক ইস্যুতে আলোচনা সমালোচনা হয়েছে। এই আলোচনা সমালোচনার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা ইস্যু ছিল এমন যে রাষ্ট্রপতি চুপ্পু, যাকে অপসারণের জন্য দাবি তোলা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, ইভেন আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছি আমাদের পক্ষ থেকেও দাবি তোলা হয়েছিল যে চুপ্পুকে অপসারণ করা হোক। সেই চুপ্পুর অপসারণেও বিএনপি বাধা হয়ে দাঁড়ায়। বিএনপি নানান অজুহাত সামনে আনে যে রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, সাংবিধানিক সমস্যা তৈরি হবে, অতএব সাংবিধানিক এই পদ থেকে তাকে অপসারণ করা যাবে না। এরপরে আপনারা জানেন যে যখন বিচারপতিদের পক্ষ থেকে, তথাকথিত বিচারপতিদের পক্ষ থেকে একটা কু করার চেষ্টা করা হলো, সেই কু যখন ছাত্র জনতা প্রতিহত করলো, সেখানে বেশ কয়েকটি দাবি দেওয়া ছিল। এই দাবি দেওয়ার মধ্যে ছাত্রলীগ নিষিদ্ধের একটা দাবি উত্থাপন করা হয়েছিল এবং সেই দাবিটাও উত্থাপন করেছিল এই ছাত্র সমাজ। যাই হোক, একটা পর্যায়ে সরকার ছাত্রদের সেই দাবি মেনে নিয়ে ছাত্রলীগ নিষিদ্ধ করে। পরবর্তীতে আমরা দেখলাম যে ছাত্রলীগ নিষিদ্ধকরণের পক্ষেও বিএনপি ছিল না। বিএনপির শীর্ষ বেশ কয়েকজন নেতা, স্পেশালি রুমিন ফারহানা তো টকশোতে ছাত্রলীগ নিষিদ্ধকরণের বিপক্ষে যেভাবে জ্বালাময়ী বক্তব্য উপস্থাপন করেছেন, মনে হচ্ছে যেন বিএনপি শিবিরে ছাত্রলীগ নিষিদ্ধ করার কারণে এক ধরনের শোকের ছায়া নেমে এসেছে। অর্থাৎ বাস্তবিক পক্ষে ছাত্রলীগ নিষিদ্ধ এত তাড়াতাড়ি হয়ে যাবে বা সরকার ছাত্রদের কথা মতো ছাত্রলীগ নিষিদ্ধ করে ফেলবে, এইটা তাদের মাথায় ছিল না, এটা তারা কল্পনাও করতে পারেনি। কিন্তু তাদের কল্পনার বাইরে হলেও ছাত্রলীগ শেষ পর্যন্ত নিষিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, তারা আর বেশি দূর আগাতে পারেনি। জাস্ট সরকারের সমালোচনা করেই তারা মোটামুটি নিবৃত হয়েছে। ওভারঅল তারা ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে ছিল না, ছাত্রলীগ থাকুক এটাই তারা চেয়েছিলেন। এমনিভাবে এই যে নানান সংস্কারের প্রশ্ন আসছে, এই সংস্কারের প্রশ্নে আপনারা জানেন যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোনো মহল থেকে দ্রুত নির্বাচনের দাবি আসছে না। সকল মহলই চাচ্ছে যে একটা যৌক্তিক তারা সময় নিক এবং যতটুকু প্রয়োজন একটা সংস্কার হোক। এই সংস্কারটা হওয়ার পর একটা যৌক্তিক সময়ে গিয়ে সরকার নির্বাচন দিক, এটাই সকলের প্রত্যাশা। কিন্তু দেখা গেল যে বিএনপি আদা জল খেয়ে মাঠে নেমেছে, মিডিয়ার সামনে বারবার বারবার একই জিকির করছে যে দ্রুত নির্বাচন দিতে হবে, এবং তারা একটা পর্যায়ে এমন কিছু বক্তব্য উপস্থাপন করেছে যে নির্বাচনই সকল সমস্যার সমাধান। মানে এখন বাংলাদেশের সরকার রাষ্ট্র পরিচালনায় যত বাধার সম্মুখীন হচ্ছে, এই সকল বাধার সমাধান হয়ে যাবে, এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে নির্বাচন দিলেই। মানে এটাই হচ্ছে বিএনপির কথাবার্তা।
এছাড়াও আরো অনেক ইস্যুতে বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের সাথে বিএনপির বিশাল একটা দূরত্ব তৈরি হয়েছে। তো এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অতীতে আমরা বহুবার লেখালেখি করেছি, আমরা বিভিন্ন ভিডিওতে কথাবার্তা বলার চেষ্টা করেছি, জনমত গঠনের চেষ্টা করেছি। ছাত্র সমাজের পক্ষ থেকেও বারবার বিভিন্ন বক্তৃতায়, বিভিন্ন সেমিনারে, বিভিন্ন সাক্ষাৎকারে, বিভিন্ন মিডিয়ার আপনার সংবাদ সম্মেলনে ছাত্রদের পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলা হয়েছে। কিন্তু সরকার সেইভাবে বিষয়টি আমলে নেয়নি, কর্ণপাত করেনি। একটা পর্যায়ে এসে ছাত্ররা দেখলো যে এখন এটা নিয়ে মাঠে নামা দরকার, এই দাবিটা শক্তভাবে উপস্থাপন করা দরকার, যে কারণেই তারা সামনে আসলো। তো যাই হোক, অতীতেও এবং বর্তমানেও আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে সাংবাদিকদের পক্ষ থেকে বিএনপিকে প্রশ্ন করা হয়েছে। বিএনপির ওই যে চিরাচরিত নিয়ম, আমরা অতীতে বহুবার বলেছি যে আপনারা বর্তমান যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, যে রাজনৈতিক কালচার, এই বর্তমান রাজনৈতিক কালচারে মানে ঘুরিয়ে পেঁচিয়ে কোনো অস্পষ্ট কথা বলে আপনারা রাজনীতি করে বেশি দূর আগাতে পারবেন না। কারণ এটি তরুণ প্রজন্মের বাংলাদেশ, প্রায় 4 কোটি তরুণ ভোটার রয়েছে। তারা এই সমস্ত ঘোরানো পেঁচানো অস্পষ্ট কোনো রাজনৈতিক বক্তব্য পছন্দ করে না। তারা একেবারে স্পষ্ট বক্তব্য আশা করে এবং স্পষ্ট বক্তব্যই তারা পছন্দ করবে। কিন্তু কে শোনে কার কথা? বিএনপি ওই একই চিরাচরিত নিয়ম, ঘুরিয়ে পেঁচিয়ে অস্পষ্ট বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সেটা কিভাবে করেছে? বিভিন্ন সময় বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে আপনার বিভিন্ন অভিযোগ আসছে। অভিযোগ কি? বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না। কেন চায় না এই প্রশ্ন তাদেরকে করা হয়েছে। তারা বলছে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার কে? আচ্ছা বলেন তো, বিএনপি কে কেউ কি বলেছে যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন? জামায়াতকে কি কেউ বলেছে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কি কেউ বলেছে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন? না, কেউ বলেনি। জনগণ বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আপনারা দাবি উত্থাপন করুন, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এ ব্যাপারে আপনারা সরকারের কাছে দাবি উত্থাপন করুন, এটাই জনগণের প্রত্যাশা। একটা রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি হবে না এই সিদ্ধান্ত দেওয়ার বিএনপিও কেউ না, জামায়াতও কেউ না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও কেউ না। তারা সরকারের কাছে দাবি উত্থাপন করবে, সরকার একটা সিস্টেমের মধ্য দিয়ে এই দলটিকে নিষিদ্ধ করবে, এটাই জনগণ প্রত্যাশা করে। কিন্তু বিএনপির কি বক্তব্য? আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার কে? আওয়ামী লীগ নিষিদ্ধ করবে জনগণ। জনগণ কারা? আমাকে বলেন তো জনগণ কারা? আওয়ামী লীগ আজকে বাংলাদেশে নেই কেন?
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল কেন? আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে পালিয়ে গেল কেন? আওয়ামী লীগের নেতারা আজকে জেলে কেন? আওয়ামী লীগের নেতারা আজকে গা ঢাকা দিয়ে আছে কেন? কেন? ছাত্র জনতার কারণে, ওভারঅল জনগণের কারণে। তার মানে জনগণই শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, জনগণই আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, জনগণই আওয়ামী লীগের নেতাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তো তাহলে সেই ছাত্র জনতাই, সেই জনগণই আজকেও আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবি উত্থাপন করছে। তাহলে বিএনপি কেন জনগণ দেখতে পায় না? বিএনপি কি আসলে অন্ধ? বিএনপি কি কানা? বিএনপি কি চোখে দেখে না যে জনগণ কারা? তারা বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে জনগণ। তাহলে এই যে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, আওয়ামী লীগের নেতাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, তাদেরকে গ্রেফতার করা হলো, তারা গা ঢাকা দিয়ে আছে, পালিয়ে বেড়াচ্ছে, এই সিদ্ধান্ত দেওয়ার জনগণকে যদি এই প্রশ্ন করা হয় <laughs> তাহলে অবান্তর প্রশ্ন হবে না? অবশ্যই অবান্তর প্রশ্ন হবে। আচ্ছা, ভালো কথা, সেটাও ভালো কথা, তো সে সিদ্ধান্ত জনগণ নেবে, কিন্তু আপনাদের মতামতটা কি? বিএনপির মতামত কি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে? তারা একই কথা বারবার বলেছে, আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই। তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা বিএনপি চায় না। পরিষ্কার বক্তব্য, এই জায়গায় পরিষ্কার বক্তব্য। যদিও এখানেও জিলেপির প্যাঁচ, মানে এ কথা বলবে না যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা আমরা চাই না, এইভাবে বলে না, বলে কি কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে আমরা না। এখানেও কিন্তু অস্পষ্ট বক্তব্য। যদিও আমি বলছি যে এটা এই বক্তব্যেই স্পষ্ট হয়ে যায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা তারা চায় না। কিন্তু যখন সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনারা তো আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চান না, আপনাদের বিরুদ্ধে অভিযোগ, তখন আবার উত্তর দেয় এইভাবে, না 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 না, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চাই না, এই বক্তব্যটা সঠিক নয়। আমরা বলেছি যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার কে? আওয়ামী লীগ নিষিদ্ধ করবে জনগণ। সেখানেও কিন্তু অস্পষ্ট বক্তব্য। এই অস্পষ্ট বক্তব্য দিয়ে বিএনপি আগের মতো সেই মান্ধাতা আমলের রাজনীতি করতে চাচ্ছে এবং আওয়ামী লীগ যেভাবে লুটে পুটে খেয়েছে, জনগণকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, টাকা পয়সা লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, ঠিক একইভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বিএনপি নিতে চায়। তার প্রমাণ আপনারা গত 8-9 মাসে দেখেছেন। তো যাই হোক, এই ঘটনার পর এই আন্দোলনের মধ্যে এক সাংবাদিক, বিএনপির একজন বয়োজ্যেষ্ঠ নেতা, শীর্ষ নেতা, নাম হচ্ছে ডক্টর মঈন খান, তিনি একসময় সাবেক মন্ত্রীও। ডক্টর মঈন খানকে প্রশ্ন করা হয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যমুনার সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে দাবি উত্থাপন করা হয়েছে, এই দাবির সাথে ছাত্র শিবির একাত্মতা পোষণ করেছে, বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে অংশগ্রহণ করেছে, তাদের সাথে একাত্মতা পোষণ করেছে, এ ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গি কি? এটা হলো সাংবাদিকের প্রশ্ন ডক্টর মঈন খান বিএনপি নেতার কাছে। উনি বলেছেন যে এ ব্যাপারে বিএনপি সিদ্ধান্ত দেওয়ার কে, সিদ্ধান্ত নেবে সরকার। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা এই সিদ্ধান্ত বিএনপি তো নেবে না, এই সিদ্ধান্ত নেবে সরকার। আচ্ছা বলুন তো, ডক্টর মঈন খানের কাছে কি সাংবাদিক প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির সিদ্ধান্ত কি, বিএনপি কি সিদ্ধান্ত নিয়েছে, বিএনপি কি সিদ্ধান্ত দিয়েছে? এই প্রশ্নটি কি করেছে? না, বলেছে আপনাদের দৃষ্টিভঙ্গি কি, আপনাদের দাবি কি, আপনারা কি মনে করেন এই আন্দোলনটা সঠিক না ভুল, এই আন্দোলনের সাথে আপনারা একমত না দ্বিমত পোষণ করেন? এটাই ছিল ডক্টর মঈন খানের কাছে প্রশ্ন। কিন্তু উনি বলছে বিএনপি মানে কথা এইভাবে বলছে যে এর উত্তর তো সহজ। কি সহজ? এ ব্যাপারে বিএনপি সিদ্ধান্ত দেবে কেন? বিএনপি সরকার নাকি? এ সিদ্ধান্ত দেবে সরকার। এটা কোন উত্তর হলো আমাকে বলেন? বিএনপি পরিষ্কার ভাবে বলবে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে অথবা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না, সহজ উত্তর দেবে। ওই একই জিলেপির প্যাঁচ। তার কাছে কি সিদ্ধান্ত চাওয়া হয়েছে? সিদ্ধান্ত নেবে সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কি কোনো সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া হলো? জামাত কোনো সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া হলো? না, তারা দাবি উত্থাপন করেছে, সরকারের কাছে দাবি উত্থাপন করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই দাবির সাথে বিএনপি একমত কিনা এই প্রশ্নটা করা হয়েছে, কিন্তু স্পষ্ট কোনো জবাব ডক্টর মঈন খান দেন নাই। ওভারঅল সত্য কথা বলতে কি, সবাই আশা করেছিল যে দেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক দল, সকল বুদ্ধিজীবী কলামের সবাই এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে, বিএনপিও হয়তো আসবে। কেউ কেউ ধারণা করেছিলেন যে বেগম খালেদা জিয়া হয়তো এখানে একাত্মতা পোষণ করতে আসবেন, কিন্তু আজ অবধি কেউই আসেনি। এতেই প্রমাণিত হলো যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না, একেবারে দিবালোকের মতো পরিষ্কার। তার মানে বিএনপি ওই আওয়ামী লীগের মতোই, আওয়ামী লীগকে আসলে শেখ হাসিনা চালাইতো না, আওয়ামী লীগকে চালাইতো দিল্লি। ঠিক অনুরূপভাবে বর্তমান বিএনপিকেও চালাচ্ছে দিল্লি। দিল্লির কথাই বিএনপি উঠছে এবং বসছে। দিল্লি যা বলবে বিএনপি সেটাই করবে, সেটাই বলবে। বিএনপির আচরণে আমরা সেটাই দেখতে পাচ্ছি। সুতরাং এই যে ন্যারেটিভ তৈরি হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপি বড় বাধা, এই ন্যারেটিভ বিএনপি কাঁধে বহন করবে নাকি ছুঁড়ে ফেলবে, এই দায়িত্ব বিএনপির। জনগণ সিদ্ধান্ত নেবে যে বিএনপিকে তারা ক্ষমতায় আসতে দেবে নাকি অন্য দলকে ক্ষমতায় আসতে দেবে, নাকি জনগণের পালস বুঝে জনগণের কথা মতো যারা রাজনীতি করছে, জনগণের জন্য যারা রাজনীতি করছে তাদের পক্ষে ভোট দেবে কিনা, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। আমাদের অপেক্ষা করার পালা। আমরা আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাব। কোনটা যৌক্তিক দাবি আর কোনটা অযৌক্তিক দাবি, এই ব্যাপারগুলোতে আমরা সবসময় অ্যাক্টিভ থাকব। আমাদের ইলিয়াস ভাই অ্যাক্টিভ আছেন, আমাদের পিনাকিদা অ্যাক্টিভ আছেন, আমাদের কনক ভাই অ্যাক্টিভ আছেন, হ্যাঁ, আমরা সকলেই অ্যাক্টিভ আছি। সুতরাং জনগণের পক্ষে আমরা সবসময় থাকব, কোনো দলের পক্ষে থাকব না। অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এই দাবি এখন জনগণের দাবি। বিএনপি দাবি করলো কি না করলো, বিএনপি এই দাবির সাথে একমত পোষণ করলো কি করলো না, এদিকে সরকারের কর্ণপাত করার সময় আর নেই। ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য বিএনপির মতামতকে যেমন গুরুত্ব দেওয়া হয় নাই, বিএনপির মতামতের যেমন প্রয়োজন হয় নাই, সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারেও বিএনপিকে এত গুরুত্ব দেওয়ার সুযোগ নেই। বিএনপি বাংলাদেশের মালিক নয়, বিএনপি জনগণের মালিকও না, এই দেশের মালিক জনগণ। অতএব জনগণ যেটা চাচ্ছে সেটাই সরকারের করা উচিত। পরিশেষে যে কথাটি বলে শেষ করতে চাই, বিএনপি এই যে কথায় কথায় বলে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার কে, জনগণের সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না। যদি তাই হয় তাহলে আমি সরকারকে বলবো যে যদি আপনারা বিএনপিকে গুরুত্ব দেন, বিএনপির মতামতকে গুরুত্ব দেন, তাহলে এখন পর্যন্ত তো কোনো নির্বাচন আপনারা করেন নাই। নতুন যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের অধীনে আপনারা একটা গণভোটের আয়োজন করুন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, কারা কারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে, হ্যাঁ অথবা না, এই গণভোটের আয়োজন করুন। জনগণই সিদ্ধান্ত নিক যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না। তাহলে আর কারোর মনে কোনো কনফিউশন থাকবে না, না বিএনপির মনে কোনো কনফিউশন থাকবে, না জামাতের মনে কোনো কনফিউশন থাকবে, না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মনে কোনো কনফিউশন থাকবে, নাকি জনগণের মনে কোনো কনফিউশন থাকবে।
বিএনপি যেমন বলছে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে, জনগণই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না। ফাইন, তাহলে একটা গণভোটের আয়োজন করুন, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কে কে চান কে কে চান না, হ্যাঁ অথবা না, একটা গণভোট হয়ে যাক। এই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, না জয়যুক্ত হলে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, তাই না? তাহলে বিএনপির বক্তব্য থাকলো, বিএনপির মতামতকে আপনারা গ্রহণ করে এই সিদ্ধান্ত নিয়ে ফেললেন। একটা গণভোট দিন, একটা আয়োজন করুন, তখন বোঝা যাবে কত ধানে কত চাল আর কত ঘাটে কত জল। তখন বোঝা যাবে বিএনপির বক্তব্য কি। তখন বিএনপি একটা বক্তব্য দেবে এই গণভোটের পক্ষে কিনা। তারা যেমন স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে না, জাতীয় নির্বাচনের পক্ষে। এই বিষয়টা আমার মনে হয় এখনই ইদার তারা বিএনপির মতামতকে গুরুত্ব না দিয়ে ছাত্রলীগের মতোই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, অথবা বিএনপির মতামতকে গ্রাহ্য করে, মতামতকে গুরুত্ব দিয়ে তারা একটা গণভোটের আয়োজন করবে। এই গণভোটে জনগণই সিদ্ধান্ত নেবে বিএনপির মত।
বাংলাদেশের রাজনীতিতে এখন আর কোনো মানুষ আওয়ামী লীগের প্রতি পীড়িত দেখানো পছন্দ করে না, আওয়ামী লীগকে নিয়ে একত্রে ঘর সংসার করা পছন্দ করে না। আওয়ামী লীগের অপশাসন, অপরাজনীতিকে আর কোনো অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে নতুন করে ফিরিয়ে আনতে চায় না। আপনারা জানেন যে 9 মাস হয়ে গিয়েছে এই সরকারকে আমরা বসিয়েছি। 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত সরকার আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করতে পারেনি। তারা কখনো ছাত্রলীগকে নিষিদ্ধ করার ঘোষণা দেয়, আবার কখনো অন্য যুবলীগ কিংবা স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করার মতো একটি নতুন করে তারা তাদের কর্মসূচি ঘোষণা দিচ্ছে মনে হচ্ছে। কিন্তু যেখানে বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ দিকগুলো হচ্ছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে এখন পর্যন্ত নিষিদ্ধ করার কোনো প্রচেষ্টা সরকারি মহলেও নেই এবং কিছু কিছু মহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বেশ খানিকটা দ্বিমত রয়েছে। আমরা স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, বাংলাদেশের আওয়ামী লীগের ক্ষেত্রে, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ জনগণের মানসিকতা, মনোভাব কি, সেটাই সরকারের এবং রাজনৈতিক দলগুলোর বুঝে শুনে পথ চলা উচিত। যদি কেউ এই জায়গায় ভুল রান করেন তাহলে আপনি খেলার মাঠ থেকে ছিটকে পড়বেন, কোনো সন্দেহ নেই। বাংলাদেশের সাধারণ মানুষের মনোভাব হচ্ছে আর যাই থাকুক অন্তত আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে আওয়ামী লীগের এই রাজনীতির বাহিরে ভিন্ন যারা আছেন দেশপ্রেমিক, তাদের মধ্যে নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা জয়যুক্ত হবে তারা ক্ষমতায় যাবে, যারা হবে না তারা রাজনীতি করবে, বিরোধী দল থাকবে, দেশের সেবা করবে। কিন্তু আওয়ামী লীগের মতো সংগঠনকে কোনো অবস্থায় বাংলাদেশে ফেরত আনার সুযোগ নেই। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য নতুন করে তোড়জোড় শুরু হয়েছে। হাসনাত আবদুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের বিভিন্ন দল, ধর্ম, পেশার মানুষরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে এবং প্রত্যেকেই স্বাধীনভাবে যার যার দল নিয়ে সেখানে উপস্থিত হয়েছে। আমি শুরুতেই ধন্যবাদ জানাই বাংলাদেশের সকল ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে। এজন্য আমি মাঠে ঘুরে এসে একেবারে হলফ করে বলতে পারি, এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ক্ষেত্রে বাংলাদেশের এখন পর্যন্ত যারা রাজপথে নেমেছে সর্বগ্রে আছে তারা, সেখানে তাদের ইসলামপন্থী রাজনৈতিক দল জামাত, শিবির, ইসলামী আন্দোলন, চরমোনাই, হেফাজতে ইসলাম, পীর মাশায়েখ, কওমিয়া, আলিয়া, সুন্নিয়া, এরকম করে যারাই আছেন এক বাক্যে আওয়ামী বিরোধী প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ হয়েছে এবং এরা পূর্ণাঙ্গভাবে এই শাহবাগ থেকে শুরু করে সমগ্র জায়গায় তারা সহযোগিতা করছে। তাহলে এই বাংলাদেশে যারাই আওয়ামী লীগের পুনর্বাসন চাবে এবং সহযোগিতা করবে না, তারা কিন্তু আগামীর রাজনীতিতে ছিটকে পড়বে, কোনো সন্দেহ নেই। উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে ডক্টর আসিফ নজরুল সাহেব এক এক সময় এক এক বক্তব্য দিচ্ছেন। আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, সেই ভিডিওতে আপনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আপনি না, ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কৌশল দেখানোর চেষ্টা করছেন। ফেসবুকে আপনি পোস্ট করার চেষ্টা করছেন যে এটা একক কোনো সিদ্ধান্ত নয়, এটা আপনার কোনো সিদ্ধান্ত নয়, এটা আপনি চাইলেই পারেন না, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না, আপনার মন্ত্রণালয় একটা, অন্যদের মন্ত্রণালয় আর একটা। এই সব ভুগিযুগি বাদ দিয়ে জনতার কাতারে আসা উচিত। আপনাদের এই সকল কথা মানুষ বোঝে এবং জানে যে কি মিথ্যাচার আপনারা করছেন। আপনাদেরকে বসানো হয়েছে কিসের জন্য? বসানো হয়েছে বাংলাদেশে 5ই আগস্টের পরে এই বিপ্লবীদেরকে আজকের বাংলাদেশের তাদের মর্যাদা বৃদ্ধির জন্য, এই বাংলাদেশের নাগরিকদের চাওয়া পাওয়া কি সেটাকে আপনার প্রতিষ্ঠিত করার জন্য। এখানে একজনকে আইন মন্ত্রণালয়, একজনকে কৃষি মন্ত্রণালয়, একজনকে জলবায়ু মন্ত্রণালয় দেওয়ার অর্থ এই নয় যে আপনি ওগুলো নিয়ে পড়ে থাকবেন আর 5ই আগস্টের সেই জুলাই বিপ্লবের সেই চেতনাকে আপনারা ভুলে যাবেন। আপনারা এই নিয়ে বিনিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চান, কিন্তু সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। হয় আপনারা পদত্যাগ করুন, না হয় আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। যদি পদত্যাগ না করেন, বাংলাদেশের ইতিহাসে আপনারা এমন কোনো পাহলান হয়ে যান নাই, এমন কোনো ব্যক্তি হয়ে যান নাই যে আপনি আওয়ামী লীগের চাইতে শক্তিশালী। 16 বছর ছিল শেখ হাসিনা, সেই 16 বছরের শেখ হাসিনাকে কাপড় চোপড় টেনে হিসড়ে বাংলার জনগণ নামিয়ে দিয়েছে। আপনাদেরকে কিন্তু সেটা করবে। অতএব সেই পর্যন্ত আমরা যেতে চাই না, আমরা আপনাদের কল্যাণ চাই। আমরা শুরু থেকে আপনাকে সমর্থন জানাচ্ছি, কিন্তু আপনাদের কথাবার্তা 9 মাসের অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে আপনারা আওয়ামী লীগেরই দালালি করছেন। পক্ষান্তরে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই দেশের মানবতার পক্ষে, তাদের বিপক্ষে আপনারা দাঁড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছেন, আমি স্পষ্ট করে বলতে পারি, আপনাদের এখন সুযোগ এসেছে, জনতার কাতারে দাঁড়িয়ে জনগণের মনোভাব বুঝে তারপরে রাজপথে আপনাদের থাকা। কিন্তু আজকের আপনারা যে কোনো কারণে এটাকে একটি গোষ্ঠীগত ট্যাগ লাগিয়ে, এটাকে একটি ছাত্রদের উপরে দোষ চাপিয়ে, অথবা এটাকে কোনো ব্যক্তি বিশেষ আহ্বানকে মাথায় রেখে, অথবা আপনি মনে মনে আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না, এই কারণে আপনি রাজপথে নামতে দ্বিধাবোধ করছেন। মনে রাখবেন, আপনার রাজনীতিতে কিন্তু পেরেক আপনি নিজেরটা নিজেই মারছেন। স্রোতের বিপরীতে এখন যাবেন না। বাংলাদেশের মানুষ চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। আওয়ামী লীগের কোনো পুনর্বাসন বাংলাদেশে হতে দেওয়া হবে না। আর আপনারা যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সহযোগিতা করছেন, আপনাদের স্থানও বাংলাদেশে হবে না। অতএব আপনাদের উচিত ছিল কি? উচিত ছিল আপনারা এখন রাজপথে নামবেন। মনে মনে ভাবছেন যে এরকম আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে বললেই আমরা মনে হয় বিশেষ কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। মোটেও নয়। বাংলাদেশের গ্রাফিক্স চেঞ্জ হয়ে গিয়েছে। বাংলাদেশের বর্তমান সময়ের বাস্তবতা ভিন্ন। বাংলাদেশের মানুষ এই 2000 খুনির দল আওয়ামী লীগকে দেখতে চায় না। 50,000 মানুষকে যারা হত্যা করেছে তাদেরকে দেখতে চায় না। বিভিন্ন সময় আপনার কি বলে অসুস্থ করেছে, পঙ্গু করেছে, তাদেরকে কেউ দেখতে চায় না। আজকের এই জুলাই বিপ্লবের সময় 50,000-এর অধিক মানুষকে হাত নাই, চোখ নাই, মাথা নাই, মানে মুখ নাই, এই পঙ্গুত্ব আপনারা দেখছেন না? আপনাদের চোখে বাজে না যে 2000 মানুষ নাই হয়ে গিয়েছে? এবং গত 16 বছরে বিএনপি, জামাত, হেফাজত, আলেম, ওলামা কত মানুষকে তারা মেরেছে, মামলা দিয়েছে, গুম করেছে, কিচ্ছু কি আপনাদের মাথায় ধরে না? তাহলে আপনারা রাজপথে নামতে ভয় কেন? রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম সফল করার মধ্য দিয়ে জনতার কাতারে দাঁড়ান, না হয় এই জনগণ আপনাদেরকে কোনোভাবে গ্রহণ করবে না, করবে না, করবে না। আমাদেরকে মনে রাখা উচিত জুলাই বিপ্লব 5ই আগস্ট কিভাবে সংগঠিত হয়েছে। আমি আবারও কেন আলেমদেরকে ধন্যবাদ জানাই, ওই 5 তারিখও এরাই জীবন দিয়েছে, এরাই সংগ্রাম করেছে, এরাই আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছে। কিন্তু আমরা পরক্ষণে কিন্তু তাদেরকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালার কারণে ভুলে যাওয়া শুরু করে দিয়েছি। আজও বাংলাদেশে তারাই এখন আওয়ামী লীগের সবচাইতে নিষিদ্ধ যদি কেউ চায়, তাহলে আমি দেখলাম যে তারাই সবচেয়ে বেশি চায়। সমগ্র জায়গায় তাদের লোক বিচরণ করছে, দিন রাত কষ্ট করে যাচ্ছে। অতএব তারা কিন্তু এই দুর্দিনে কষ্ট করছে, আর আসল মোয়াটা খাবেন আপনারা। এই ধরনের কার্যক্রম আপনাদের ঘৃণা লাগবে না? অতএব আসুন এই ফেসিবাদীর দোসর আওয়ামী লীগকে নিষিদ্ধ করি, ফেসিবাদ উৎপাদন কেন্দ্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করি, শেখ হাসিনার বিচার নিশ্চিত করি এবং সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজ যদি সেই কার্যক্রমে আপনি আমি সহযোগিতা না করি, তাহলে ইতিহাসের পাতায় একটি কালো অধ্যায় হিসেবে আমাদের নাম লিপিবদ্ধ থাকবে। সেই কালো অধ্যায়ে আমরা নাম লেখাতে চাই না। আমরা চাই ইস্পাত দৃঢ় ঐক্যবদ্ধ হয়ে আবার একটি নতুন বাংলাদেশ গঠন করতে, এবং সে বাংলাদেশটি হবে আওয়ামী লীগের সকল অপতৎপরতা রুখে দিয়ে নতুন বাংলাদেশ।
আওয়ামী লীগের সাথে আপনি সুসম্পর্ক রাখবেন, আবার অন্যদিকে বাংলাদেশের উপদেষ্টা পরিষদেও থাকবেন, বাংলাদেশের রাজনীতিও করবেন, সেই সুযোগ নাই। সহজ কথা, ওই সুযোগ আর দেওয়া হবে না। এ বাংলাদেশ নতুন বাংলাদেশে, বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত বাকিরা সবাই মিলে দেশ গঠন করব, কিন্তু আওয়ামী লীগ থাকতে পারবে না। অতএব আসুন ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ হাফেজ।
দর্শক, নায়েব আলীর আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন সকল দল মত সকলেই কিন্তু শাহবাগে গিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য, কিন্তু এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিএনপি বা ছাত্রদল কেউ যায়নি। তার মানে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। এবং সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পোস্টে বলেছেন বিএনপি কেন আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না এটা তিনি বুঝতে পারেন না। তার মতো আমার মতো অনেকেই আছেন তারা আসলেও বুঝতে পারেন না বিএনপি কেন আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, যে আওয়ামী লীগ দ্বারা বিএনপি 17 বছর নির্যাতিত হয়েছে বলে আমরা মনে করি। তাহলে কি আওয়ামী লীগ আসলে বিএনপিকে নির্যাতন করে নাই? এই সবগুলো কি মানুষ দেখানো ছিল? এই প্রশ্নগুলো আমাদের সামনে চলে আসে। তো মির্জা ফখরুল যে সরকারের জেলখানায় যাইতো হাসিনার আমলে, সে জেলখানায় গিয়ে কি তার আরামে সেদিন মনে হয় দিন কাটতো? আর এর জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তারা চায় না। আওয়ামী লীগের সাথে তাদের মেলবন্ধন রয়েছে, যে মেলবন্ধনের কারণেই তারা আওয়ামী লীগকে আবার রাজনীতি দেখতে চায়।